আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাতকানিয়া ইনকিউবেটর হাউসের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। সবার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে একটি 4446 হাঁস মুরগির ডিমের ইনকিউবেটর। কোয়েলের যদি হিসেব করি 13,068 ডিমের ইনকিউবেটর। তো এই ইনকিউবেটরটি সম্পূর্ণ রেডি করাই আছে এখন বর্তমানে। তো এখানে বিষয় হচ্ছে এই যে কালো ট্রেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 101 ডিমের ট্রে। মুরগি এবং কোয়েল, মুরগি এবং টার্কি, হাঁস, এই তিনটে জিনিস এই ট্রেতে বসাতে পারবেন, 101 ডিম ধরবে। আর এখানে যে দেখাচ্ছি এখানে চারটা কালো ডিমের ট্রে ধরবে। আর যদি আমরা কোয়েলের ডিমের ট্রে হিসেব করি সেক্ষেত্রে একটা কোয়েলের ডিমের ট্রেতে 99 পিস করে ডিম ধরে। অর্থাৎ আমরা যে থাকগুলো করছি এই ধরনের থাকগুলো মুরগির ডিমের ট্রের সম পরিমাণ জায়গায় তিনটা ট্রে ধরবে। যদি আমরা এখানে উপরের অংশটাতে হিসেব করি সেই হিসেবে একটাতে 99 পিস করে ধরলে টোটাল 12 পিস ডিমের ট্রে হয়। 12 পিস ডিমের ট্রে সেভাবে আমরা ধাপে ধাপে এখানে যে ধাপগুলো আছে এখানে 11টা ধাপ আছে, টোটাল 132 পিস ডিমের ট্রে ধরবে 99 ডিমের। সে হিসেবে যদি আমরা হিসেব করি তাহলে 13,068 ডিম। হয়তো আপনাদের হিসাবটা একটু এলোমেলো লাগতে পারে। তো 13,068 ডিমের কোয়েল ডিমের ইনকিউবেটর এটি। তো এটি সহজে ট্রেটা যাতে মুভিং করা যায় সেজন্য আমরা এখানে নিচে চাকা লাগিয়েছি, যাতে আপনারা স্মুথলি যে কোনো জায়গায় স্থানান্তর করতে পারেন, সহজে যাতে মুভিং করতে পারেন, এই জন্যই এই চাকাগুলো দেওয়া। দেখতে পাচ্ছেন আমি এক হাতে কিন্তু হালকা নাড়া দিলাম, এটা একদম স্মুথলি চলে আসতেছে। ঠিক অনুরূপভাবে আমরা এখানে যে বক্সটি দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের মেইন যে মেশিনটি, সেটিও কিন্তু এখানে চাকা দেওয়া আছে, যাতে এক জায়গা থেকে এক জায়গায় সহজে মুভিং করা যায়, লোকবল কম লাগে। দুই একজন ধরলে ইনশাল্লাহ এটা একদম স্মুথলি মুভিং করা যাবে। দেখতেই পাচ্ছেন আমি এক হাতে কিন্তু হালকা ঠেলা দিলে কিন্তু এক পাশে চলে যাচ্ছে। তো আমরা স্মুথলি যাতে হয় ওভাবেই কিন্তু এই বক্সটির বডিটি তৈরি করেছি। তো এখানে যে বডিটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে শিটের বা অনেকেই মেলামাইন বোর্ড, সরি, অনেকেই শিটের বলে থাকেন, অনেকেই স্টিল বডি বলে থাকেন বা জাপানি শিট বলে থাকেন। এখানে দুটি লেয়ার, একটি লেয়ার হচ্ছে ভিতরের এবং বাইরের, দুটি মিলে মাঝখানে ককশিট দেওয়া আছে যাতে দীর্ঘ সময় ধরে তাপ ধরে রাখে এবং ডিমগুলো সুরক্ষিত থাকে। এরপরে আসি হচ্ছে মেশিনের মেন যে কন্ট্রোলার, সেটি হচ্ছে XM18 double সার্কিটের।
XM18 double সার্কিটের সুবিধা হচ্ছে কন্ট্রোলারটি মুরগির প্রায় 12 থেকে 15 হাজার পর্যন্ত ডিম একসাথে বসানো যায়। কোয়েলের সে হিসেবে হিসেব করলে প্রায় অনেক ডিম ধারণ করবে। এখানে দেখতে পাচ্ছেন দুটি ফ্যান, এই ফ্যানগুলো বাইরের কিন্তু বডিতে দেওয়া আছে। এই ফ্যানের কাজ হচ্ছে অতিরিক্ত যখনই টেম্পারেচার হবে তখনই এই অতিরিক্ত টেম্পারেচারটি বের করে দেওয়ার জন্য এই ফ্যানগুলো ব্যবহার করা হয়। এরপরে হচ্ছে বডিতে ভিতরের অংশে বেশ কিছু যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন, সেগুলোর কাজ হচ্ছে আমরা এখানে যেহেতু মেশিনটি বড় আমরা দুটি লাইন রেখেছি, একটি লাইন হচ্ছে হিটারের, আরেকটি লাইন হচ্ছে লাইটের। যখনই অতিরিক্ত তাপমাত্রার প্রয়োজন হবে অথবা শীতের সময় বিশেষ করে তাপমাত্রা প্রচুর প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা লাইটের পাশাপাশি এই মেশিনটাতে হিটারটা যেহেতু ওখানে সেট করাই আছে, হিটারের সাথে লাইটও কিন্তু ব্যবহার করা যাবে একদম ইজিলি। এরপরে হচ্ছে আর্দ্রতা বাড়ানোর জন্য দুই পাশে দুইটা সকেট দেওয়া আছে, দুইটা হিউমিডিটিফায়ার ব্যবহার করতে পারবেন। সেখানে ইনকিউবেটরে যেহেতু এটি অটোমেটিক ইনকিউবেটর, সেক্ষেত্রে পানিতে বাষ্প হওয়ার জন্য হিউমিডিটিফায়ারগুলো দিয়ে রাখলেই এটা সময় মতো চলে, তখনই আবার বন্ধ হয়ে যাবে যখন প্রয়োজন হবে না। এরপরে এখানে বডিটা দেখতেই পেলেন যে কিসের তৈরি। তো এই হচ্ছে আমাদের ইনকিউবেটরের মোটামুটি একটি রিভিউ। এটি ডেলিভারির জন্য রেডি করাই আছে। এছাড়াও বাণিজ্যিকভাবে যারা ইনকিউবেটর নিয়ে হ্যাচারি ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান হচ্ছে ইনকিউবেটর। ইনকিউবেটর ছাড়া কখনোই অতিরিক্ত পরিমাণ অধিক পরিমাণে বাচ্চা উৎপাদন করা সম্ভব নয়। তো যারা বেকার বসে আছেন অথবা কোনো একটা কিছু করবেন ভাবছেন, পুঁজি অল্প, কিভাবে শুরু করব, তো এই ধরনের আমরাও কিন্তু গাইডলাইন দিয়ে থাকি। তো যেহেতু একটি উদ্যোগ নিলে সেই উদ্যোগটাকে আমরা পরিপূর্ণ করার জন্য আপ্রাণ চেষ্টা করি যাতে একটা উদ্যোগটা সঠিকভাবে দাঁড়াতে পারে। তো আপনারা যারা এই ধরনের ইনকিউবেটর ছোটো বড় নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দেশের সকল জেলা এবং থানা পর্যায়ে ইনকিউবেটরগুলো পাঠিয়ে।